আসসালামু আলাইকুম। শেখ hasina এবং আওয়ামী লীগকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবার সরব হয়েছেন খোদ ভারতের বিরোধী দলীয় নেতা, কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। রাহুল গান্ধী চার দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেছেন এবং সেখানে তিনি ভারতীয় প্রবাসীদের পাশাপাশি মার্কিন আইন প্রণেতা, ব্যবসায়ী এবং একাডেমিক নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন। সেই বৈঠকগুলোতে প্রসঙ্গক্রমে বাংলাদেশের ইস্যু উঠে আসছে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সেখানে বৈঠকের অংশ নেওয়ার পাশাপাশি তিনি সংবাদ সম্মেলনও করেছেন রীতিমতন বাংলাদেশ বিষয়ে, যেখানে তিনি বলছেন যে নির্দিষ্ট কোনো দল কিংবা ব্যক্তির সঙ্গে ভারত সম্পর্ক রাখতে চায় না বা ভারত সম্পর্ক রাখুক এটা তিনি চান না। একই সঙ্গে ভারতের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা পাক এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন তাদের সঙ্গে ভারত কাজ করতে চায়। খুবই সিগনিফিক্যান্ট রাহুল গান্ধীর এই মেসেজটি। তিনি বলছেন যে পররাষ্ট্রনীতির প্রধান প্রধান ইস্যুতে তার দল কংগ্রেস ক্ষমতা কংগ্রেস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে পাশে আছে। রাহুল গান্ধীর এই নিউজটি খুব গুরুত্বের সঙ্গে ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই প্রকাশ করেছে এবং পিটিআই এই নিউজে বলছে যে ওয়াশিংটনে অবস্থিত যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ জাতীয় প্রেস ক্লাবে মঙ্গলবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের বাংলাদেশ পাকিস্তান সহ বেশ কয়েকটি ইস্যুতে মোদির নীতিকে মোদির নীতিকে সমর্থনের কথা জানিয়েছেন রাহুল গান্ধী। এবং সেখানে বলা হচ্ছে যে তিনি ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক সন্ত্রাসবাদের প্রবাহ বন্ধ না করা পর্যন্ত পাকিস্তানের সাথে কোনো আলোচনা করার পক্ষপাতী তিনি নন। একই সঙ্গে ইসরায়েল ইস্যু এবং বাংলাদেশের চরমপন্থী ইস্যু বা উপাদান সহ ভারতের পররাষ্ট্রনীতির প্রধান প্রধান ইস্যুতে তিনি নরেন্দ্র মোদীর পাশে আছেন, একসঙ্গে কাজ করবেন, কিন্তু বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে বিশেষ কোনো দল বা ব্যক্তির সঙ্গে থাকাটাকে এক পেশেভাবে তিনি এই থাকাটাকে ভারতের জন্য বিপজ্জনক মনে করছেন। এবং রাহুল গান্ধী একথাও বলেছেন চীন প্রসঙ্গে যে চীনা সৈন্যরা আকারে দিল্লির আয়তনে সমান, লাদাখে ভারতীয় অঞ্চল নিয়ন্ত্রণে রেখেছে, যেটি আমরা জানি যে এরই মধ্যে অরুণাচলের ষাট কিলোমিটার পর্যন্ত ভারতের চীনের সৈন্যরা ঢুকে পড়েছে, লাদাখেও একই অবস্থা, তারা এটি নিয়ে একটা তুমুল উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে রয়েছে। সেই সব বিষয় নিয়ে বাংলাদেশকেও গুরুত্বের সঙ্গে আলোচনা করেছেন। রাহুল গান্ধী বলছেন যে বাংলাদেশের চরমপন্থী উপাদান নিয়ে ভারতের উদ্বেগ রয়েছে, এটা সত্য কথা, এবং বিজেপি সরকারের মতন কংগ্রেসেরও এ বিষয়ে উদ্বেগ রয়েছে। তবে তিনি বলছেন যে আমি আত্মবিশ্বাসী বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং আমরা বর্তমান সরকার এবং তারপরে অন্য যে কোনো সরকারের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবো।
বিপরীতে নরেন্দ্র মোদী কী করলেন? কয়েকদিন আগে আমরা জানি যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার কথা হয়েছে, সেখানে তিনি বাংলাদেশ প্রসঙ্গ এনেছেন তার স্বার্থে যে এখানে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে, যদিও সেগুলোর কোনো ভিত্তি নেই, আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো ক্রস চেক করা হয়েছে। তো রাহুল গান্ধী যে বিষয়ে কথা বললেন এবং যে ইঙ্গিতটি দিলেন সেটি মোদির জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ মেসেজ। ভারতের অভ্যন্তরেও নরেন্দ্র মোদির যে সাম্প্রদায়িক রাজনীতির যে উন্মাদনা এবং বাংলাদেশে আওয়ামী লীগকে ভারতের সব দলই কম বেশি সমর্থন করেছে, এটা সত্য কথা, কিন্তু এইভাবে ন্যাক্কারজনকভাবে করেনি। কংগ্রেসও হয়তো করেছে, কিন্তু নরেন্দ্র মোদী এই মুহূর্তে যা করছেন সেগুলো সব সীমা ছাড়িয়ে গেছে। যে মুহূর্তে শেখ hasina ভারতে আশ্রিত অবস্থায় রয়েছেন, তার আশ্রয় নিয়ে নানান ধরনের বিতর্ক শুরু হয়েছে। শেখ hasina কে কেন্দ্র করে এর মধ্যে ভারতের মানে কংগ্রেসের শীর্ষ নেতা শশী থারুর, তিনিও অনেক আগেই মন্তব্য করেছেন শেখ hasina র পতনের পরপরই যে hasina র যুগ শেষ। তারপরও শেখ hasina কে নিয়ে ভারতের এই মুহূর্ত পর্যন্ত একের পর এক ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, নানানভাবে তারা এগোচ্ছে। বিশেষ করে সাম্প্রদায়িক ইস্যুকে তারা তাদের প্ল্যানিংয়ের অন্যতম কেন্দ্রে রেখেছে। সেই জায়গায় রাহুল গান্ধী যে মেসেজটি দিলেন সেটি অবশ্যই বাংলাদেশের জন্য এক ধরনের ইতিবাচক। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।